প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি সে রাস্তাটা গতকাল রাতের ভারী বর্ষণের কারণে সব ভেঙে চুরে ছারখার হয়ে গেছে। এই এলাকার মানুষ ঘর থেকে বের হতে পারছে না, পানিবন্দী আছে। হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ আমার পিছনে, তারা পানিবন্দী অবস্থায় আছে। এই রাস্তাটা কিছুক্ষণ আগে একটু দেখা যাচ্ছে, এর আগে এই রাস্তাটাও ছিল পানির নিচে। আপনারা যে সারা দেশের মানুষ যে যেখানে আছেন, আপনাদের বিকাশে যার জয় টাকা আছে আপনারা যতটুকু পারেন দিয়ে আমাদেরকে সাহায্য করুন। আমাদের স্ক্রিনে দেওয়ার নম্বরে যত দ্রুত সম্ভব আপনারা বিকাশ করুন। আপনার বিকাশে যদি দশ টাকা থাকে আপনি দশ টাকা বিকাশ করুন, বিশ টাকা থাকলে বিশ টাকা বিকাশ করুন। আপনারা সবাই যদি দশ টাকা বিশ টাকা করে বিকাশ করতে থাকেন তাহলে দেখা যাবে অনেক বড় একটা ফান্ড ফান্ড হবে এবং আমরা এই এলাকার মানুষের জন্য কিছু করতে পারবো। আমাদের পিছনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওটা একদম ভেঙে গিয়েছে। এইদিকে গাড়ি থেকে শুরু করে মানুষ কিছুই চলাচল করতে পারবে না। যত সময় যাবে রাস্তাটা আরও ভাঙবে। তাই দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে তাড়াতাড়ি বিকাশ করুন। ধন্যবাদ সবাইকে।